প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসছি আপনাদেরকে পাতিলঝাপ ঐতিহ্যবাহী পশুর হাট। গরু ছাগল বিক্রি হয় এখানে, গরু ছাগলের হাট, ঈদের বাজার। অসাধারণ অসাধারণ গরু আসছে, ক্রেতার সংখ্যা খুবই কম। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, পুরো হাটটা ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখাবো। সুন্দর সুন্দর গরু, অসাধারণ অসাধারণ গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমাদের সাথে থাকবেন।
দাম কয় না? এটা কিরকম দাম কয়?
তো বন্ধুগণ, আজকে এই রৌদ্রের মধ্যে পরিশ্রম করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি সুন্দর সুন্দর গরু। একটি লাল টকটকা গরু, এর পাশেও আছে কয়েকটা গরু। আলো স্বল্পতার কারণে হয়তো বা আপনারা দেখতে পারতেছেন কিনা ক্লিয়ার জানি না, তো চেষ্টা করতেছি আমরা আলো দেওয়ার জন্য।
কাকা দাম কয় না গরু?
ভিতরে তো এই জন্য সময় সময় ডিস্টার্ব করে।
কাস্টমার কম, কাস্টমার কম, তাই এটা দাম হয় নাই?
অসাধারণ হাট, বিশাল বড় হাট, প্রচুর পরিমাণে গরু আসছে। সেই তুলনায় ক্রেতার সংখ্যা খুবই কম। এখনো হয়তো বা আসেনি ক্রেতা, আসবে। লোক সংখ্যা খুবই কম। এখন ক্রেতারা আসতেছে আস্তে আস্তে।
হাট হাট হাট, পাতিলঝাপ এক বিরাট গরু ছাগলের হাট।
আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। খুব সুন্দর সুন্দর গরু আসছে এই হাটে।
উক্ত হাটে আছে সুলভ মূল্যে যে কোনো গরু ছাগল।
এই দুই পাশে, রোডের দুই পাশেই হাট, দুই পাশেই গরু রাখার জায়গা করেছে। এই যে একটি অসাধারণ গরু এইমাত্রই আসলো, ওকে নিরিবিলি বাতাসে রাখা হয়েছে। আপনাদেরকে দেখানোর জন্য এখানে আসছে। আর এই গরুটা 1,68,000 টাকা দিয়ে ক্রয় করা হয়েছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আপনাদেরকে নিয়ে আসছি আমরা এখন আবার ছাগলের হাটে। ছাগল যেই জায়গায় রাখা হয় সেখানে আসছি। আপনাদেরকে বিভিন্ন ধরনের খাসি দেখানো হচ্ছে। এই দুইটা খাসি একই সাথে, এই একটা খাসি অনেক বড়, অসাধারণ অসাধারণ সুন্দর সুন্দর ডিজাইনের খাসি এখানে বিক্রি হচ্ছে, নিয়ে আসছে সবাই। ক্রেতার সংখ্যাটাই একটু কম, এখনো হয়তো আসেনি, আবার মারামারি করে দুইটায়। এর জন্য আপনাদেরকে এই পরিশ্রম করে রোদ্রের মধ্যে দেখাচ্ছি। এই একটা ছাগল অনেক টাকা দাম এই ছাগলটার, দেখেন। এই যে একটা ছাগল খাসি, অনেক সুন্দর খাসি, ডিজাইন করা।
এত দাম বেশ কম করলে কেমনে নিব?
তো আপনারা আমাদের সাথে আছেন, আমাদের চ্যানেলটির সাথে আছেন। এখানে মহিলারাও ছাগল বিক্রি করতে আসছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আমাদের চ্যানেলের সাথে থাকলেই আমাদের সার্থকতা। ধন্যবাদ।